আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৬৫০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুখাদ্দা, মুখাদ্দা অর্থ বালিশ। মালাবিস, মালাবিস অর্থ কাপড়। গুমাস, গুমাস অর্থ কাপড়। মুখ মাফি, মুখ মাফি অর্থ বিবেকহীন বা বোকা। মালুমাত, মালুমাত অর্থ তথ্য। এখানে মুখাদ্দা অর্থ বালিশ, মালাবিস অর্থ কাপড়, গুমাস অর্থ কাপড়, মুখ মাফি অর্থ বিবেকহীন বা বোকা, মালুমাত অর্থ তথ্য। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নেই। হাকিক, হাকিক অর্থ অধিকার। আনা শরাব, আনা শরাব অর্থ আমি পান করি। ময়াবাড়ি, ময়াবাড়িত অর্থ ঠান্ডা পানি। হাদাহার, হাদাহার অর্থ এটা গরম। এখানে মাফি সুগল অর্থ কাজ নেই, হাকিক অর্থ অধিকার, আনা শরাব অর্থ আমি পান করি, ময়াবাড়িত অর্থ ঠান্ডা পানি, হাদাহার অর্থ এটা গরম। কামসা, কামসা অর্থ কয়টা বাজে। আলহিন রুহ, আলহিন রুহ অর্থ এখন যাও। বাদাক্কেল, বাদাক্কেল অর্থ পরে খেও। আবগাতামুর, আবগাতামুর অর্থ খেজুর লাগবে। হাদিকা, হাদিকা অর্থ বাগান। এখানে কামসা অর্থ কয়টা বাজে, আলহিন রুহ অর্থ এখন যাও, বাদাক্কেল অর্থ পরে খেও, আবগাতামুর অর্থ খেজুর লাগবে, হাদিকা অর্থ বাগান। ইন্তাসুফ, ইন্তাসুফ অর্থ তুমি দেখো। আনা ইজলিশ, আনা ইজলিশ অর্থ আমি বসে আছি। আনা মশগুল, আনা মশগুল অর্থ আমি ব্যস্ত। নাজ্জেল, নাজ্জেল অর্থ নামানো। হেনা, হেনা অর্থ এখানে। এখানে ইন্তাসুফ অর্থ তুমি দেখো, আনা ইজলিশ অর্থ আমি বসে আছি, আনা মশগুল অর্থ আমি ব্যস্ত, নাজ্জেল অর্থ নামানো, হেনা অর্থ এখানে। রুহ, রুহ অর্থ যাওয়া। ফোক, ফোক অর্থ ওপরে। খাদেম, খাদেম অর্থ সেবক। আমেল, আমেল অর্থ কর্মচারী। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। এখানে রুহ অর্থ যাওয়া, ফোক অর্থ ওপরে, খাদেম অর্থ সেবক, আমেল অর্থ কর্মচারী, খাদ্দামা অর্থ কাজের মেয়ে।
দাওয়া, দাওয়া অর্থ ঔষধ। বাদেন, বাদেন অর্থ পরে। কয়েস, কয়েস অর্থ ভালো। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। লেশ, লেশ অর্থ কেন। এখানে দাওয়া অর্থ ঔষধ, বাদেন অর্থ পরে, কয়েস অর্থ ভালো, সাওয়া সাওয়া অর্থ সাথে, লেশ অর্থ কেন। মাফিজিব, মাফিজিব অর্থ দেয় না। আলহিন জীব, আলহিন জীব অর্থ এখন দিবে। আনাফুতুরা, আনাফুতুরা অর্থ আমার বিল। আনা মিসকিন, আনা মিসকিন অর্থ আমি গরিব। খাল্লি বাল্লি, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। এখানে মাফিজিব অর্থ দেয় না, আলহিন জীব অর্থ এখন দিবে, আনাফুতুরা অর্থ আমার বিল, আনা মিসকিন অর্থ আমি গরিব, খালি বাল্লি অর্থ বাদ দাও। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। সওম, সওম অর্থ রোজা। ইজি, ইজি অর্থ আশা। বারাকা, বারাকা অর্থ বরকত। মাকতাব, মাকতাব অর্থ অফিস। এখানে হাদিয়া অর্থ উপহার, সওম অর্থ রোজা, ইজি অর্থ আশা, বারাকা অর্থ বরকত, মাকতাব অর্থ অফিস। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। আলিউম, আলিউম অর্থ আজ। ইজাজা, ইজাজা অর্থ ছুটি। ফাদি, ফাদি অর্থ খালি বা ফ্রি। আলহিন্নুম, আলহিন্নুম অর্থ এখন ঘুমাবো। এখানে সাক্কার অর্থ বন্ধ, আলিউম অর্থ আজ, ইজাজা অর্থ ছুটি, ফাদি অর্থ খালি বা ফ্রি, আলহিন্নুম অর্থ এখন ঘুমাবো। মুদির, মুদির অর্থ বস বা ম্যানেজার। কফিল, কফিল অর্থ মালিক। তাআল, তাল অর্থ আশা। আনা আবগা, আনা আবগা অর্থ আমার লাগবে। সোয়াই ফুলুস, সোয়াই ফুলুস অর্থ কিছু টাকা। এখানে মুদির অর্থ বস বা ম্যানেজার, কফিল অর্থ মালিক, তাল অর্থ আশা, আনা আবগা অর্থ আমার লাগবে, সোয়াই ফুলুস অর্থ কিছু টাকা। গাওয়া, গাওয়া অর্থ কফি। দিজাস, দিজাস অর্থ মুরগি। জাজার, জাজার অর্থ গাজর। খিয়ার, খিয়ার অর্থ শসা। বেদ, বেদ অর্থ ডিম। এখানে গাওয়া অর্থ কফি, দিজাস অর্থ মুরগি, জাজার অর্থ গাজর, খিয়ার অর্থ শসা, বেদ অর্থ ডিম।
ফিজিল, ফিজিল অর্থ মূলা। লাহাম গানাম, লাহাম গানাম অর্থ খাসির মাংস। লাসাদিক, লাসাদিক অর্থ না বন্ধু। ফিসুগল, ফিসুগল অর্থ কাজ আছে। এ সুগল, এ সুগল অর্থ কি কাজ। এখানে ফিজিল অর্থ মূলা, লাহাম গানাম অর্থ খাসির মাংস, লাসাদিক অর্থ না বন্ধু, ফিসুগল অর্থ কাজ আছে, এ সুগল অর্থ কি কাজ। অয়েন, অয়েন অর্থ কোথায়। বাইদ, বাইদ অর্থ দূরে। খেমা, খেমা অর্থ আড্ডাঘর। বলদিয়া, বলদিয়া অর্থ ব্যবহারিক। শান্তা, শান্তা অর্থ ব্যাগ। এখানে অয়েন অর্থ কোথায়, বাইদ অর্থ দূরে, খেমা অর্থ আড্ডাঘর, বলদিয়া অর্থ ব্যবহারিক, শান্তা অর্থ ব্যাগ। গুরফা, গুরফা অর্থ রুম বা কক্ষ। নাদিফ, নাদিফ অর্থ পরিষ্কার। ইয়া হাবিবি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। সাহার, সাহার অর্থ মাস। এখানে গোরফা অর্থ রুম বা কক্ষ, নাদিফ অর্থ পরিষ্কার, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, শুক্রান অর্থ ধন্যবাদ, সাহার অর্থ মাস। সানা, সানা অর্থ বছর। ইয়ম, ইয়ম অর্থ দিন। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। খাসারা, খাসারা অর্থ ক্ষতি। এখানে সানা অর্থ বছর, ইয়ম অর্থ দিন, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই, খাসারা অর্থ ক্ষতি। এথাক, এথাক অর্থ হাসি। এপকি, এপকি অর্থ কান্না। ইনসান, ইনসান অর্থ মানুষ। জেদিদ নফর, জেদিদ নফর অর্থ নতুন লোক। কেইফালেক, কেইফালেক অর্থ কেমন আছো। এখানে এথাক অর্থ হাসি, এপকি অর্থ কান্না, ইনসান অর্থ মানুষ, জেদিদ নফর অর্থ নতুন লোক, কেইফালেক অর্থ কেমন আছো। সালামাত, সালামাত অর্থ নিরাপদ। সরফ, সরফ অর্থ ভাঙতি। বখিল, বখিল অর্থ কৃপণ। শিফা, শিফা অর্থ সুস্থতা। তাবান, তাবান অর্থ দুর্বল। এখানে সালামাত অর্থ নিরাপদ, সরফ অর্থ ভাঙতি, বখিল অর্থ কৃপণ, শিফা অর্থ সুস্থতা, তাবান অর্থ দুর্বল।
দুলাব, দুলাব অর্থ আলমারি। আবগা সুগল, আবগা সুগল অর্থ কাজ দরকার। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। নাদি হুয়া, নাদি হুয়া অর্থ সে ডাকে। হারেস, হারেস অর্থ নিরাপত্তা কর্মী। এখানে দুলাব অর্থ আলমারি, আবগা সুগল অর্থ কাজ দরকার, জিয়াদা অর্থ বেশি, নাদি হুয়া অর্থ সে ডাকে। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। মজনুন, মজনুন অর্থ পাগল। কাতির, কাতির অর্থ অনেক। অহেদ, অহেদ অর্থ এক। এবি, এবি অর্থ চাই। এখানে হাওয়া অর্থ বাতাস, মজনুন অর্থ পাগল, কাতির অর্থ অনেক, অহেদ অর্থ এক, এবি অর্থ চাই। মাইবি, মাইবি অর্থ চাই না। গুস, গুস অর্থ কাটা। দুরুরি, দুরুরি অর্থ জরুরি। আতেনি, আতেনি অর্থ আমাকে দিন। ইরজা, ইরজা অর্থ ফিরে আসা। এখানে মায়াবী অর্থ চাই না, গুস অর্থ কাটা, দরুরি অর্থ জরুরি, আতেনি অর্থ আমাকে দিন, ইরজা অর্থ ফিরে আসা। লাম্বা, লাম্বা অর্থ বাতি। ময়া, ময়া অর্থ পানি। আবগা ময়া, আবগা ময়া অর্থ পানি লাগবে। মাফি ময়া, মাফি ময়া অর্থ পানি নেই। ইনতা মালুম, ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। এখানে লাম্বা অর্থ বাতি, ময়া অর্থ পানি, আবগা ময়া অর্থ পানি লাগবে, মাফি ময়া অর্থ পানি নেই, ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ।